তাণ্ডব যেখানে যায় তুফান তুলে যায়, এটা শুধু একটি গানের লাইন নয়, যেন বাস্তবের প্রতিধ্বনি। প্রেক্ষাগৃহে ঝড় তুলে এবারে সেই তাণ্ডব আসছে ঘরে ঘরে। বিশ্বব্যাপী বাংলা ভাষাভাষী দর্শকের কাছে পৌঁছাতে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে আলোচিত সিনেমা তাণ্ডব। শাকিব খান অভিনীত তাণ্ডব একই সঙ্গে মুক্তি পাবে দুটি ওটিটি প্ল্যাটফর্ম হইচই ও চরকিতে। ওটিটিতে তাণ্ডব মুক্তির নির্দিষ্ট তারিখ না জানালেও প্ল্যাটফর্ম দুটি নিশ্চিত করেছে অগাস্ট মাসে ওটিটিতে আসবে সিনেমাটি। রায়হান রাফি পরিচালিত এই সিনেমাটিতে প্রধান চরিত্রে আছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। এছাড়া অতিথি চরিত্রে দেখা যাবে দুই জনপ্রিয় তারকা আফরান নিশো ও সিয়াম আহমেদকে। এছাড়া প্রথমবারের মতো বাণিজ্যিক সিনেমায় অভিনয় করেছেন জনপ্রিয় টিভি অভিনেত্রী সাবিলা নূর। সিনেমার তারকাবহুল উপস্থিতি, গল্প ও নির্মাণ সব মিলিয়ে তাণ্ডব ইতিমধ্যে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তির সময় থেকেই দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। বক্স অফিসে সিনেমাটি সফল হওয়ায় এবারে ওটিটিতেও সেই আগ্রহ আরও বিস্তৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। ওটিটিতে তাণ্ডব মুক্তি নিয়ে নির্মাতা রায়হান রাফি বলেন, ওটিটির মাধ্যমে পুরো পৃথিবী দেখতে পারবে আমাদের সিনেমা। প্রেক্ষাগৃহে দর্শকের যেমন ভালোবাসা উচ্ছ্বাস পেয়েছি, আশা করছি ওটিটির দর্শকদের কাছ থেকে আরও বেশি ভালোবাসা পাবো।